যারা দুর্নীতিবাজ, মানবতা বিরোধী অপরাধ করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, এরা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। আজ শনিবার বেলা ২টার দিকে কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ডে একটি সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বদিউল আলম মজুমদার। বার্ডের ময়নামতি অডিটোরিয়ামে AHK Akhtar Hamid Khan স্যাটেলাইট সিটি বিষয়ে মনিরুল হক চৌধুরী প্রণীত কার্যকর মূল্যায়ন ও অনুমোদন বিষয়ক ওই সেমিনারের আয়োজন করে কুমিল্লা বাঁচাও মঞ্চ নামের একটি সংগঠন। সেমিনারের মূল বক্তব্য উপস্থাপন করেন কুমিল্লার সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী। বদিউল আলম মজুমদার বলেছেন, আমাদের রাজনৈতিক অঙ্গনটাকে দুর্বৃত্তমুক্ত করতে হবে, যাতে স্বৈরাচার ফ্যাসিস্টরা আবারও ফিরে এসে যেন সংসদে আসন নিতে না পারে। আমাদের সংসদ ভবনটা অত্যন্ত সুন্দর ও দৃষ্টিনন্দন। এই সুন্দর ভবনটাকে কোনো কুৎসিত লোক যেন আবার প্রবেশ করতে না পারে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রায় ২,০০০-এর মতো মানুষ প্রাণ দিয়েছেন, ২৫ থেকে ৩০ হাজার মানুষ আহত হয়েছেন, অনেকে চোখ হারিয়েছেন, কেউ পঙ্গুত্ব বরণ করেছেন। তাদের রক্তদান যেন বৃথা না যায়, আমাদের সেই লক্ষ্যে কাজ করতে হবে। আমরা সংস্কার কমিশন থেকে সরকারের কাছে প্রায় ১৫০টি সুপারিশ করেছি। নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করতে তাদের করা সুপারিশের বিষয়ে বদিউল আলম মজুমদার বলেন, প্রায় ৩.৫ মাস ধরে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে আমরা ৮ জন সব আইন কানুন ও বিধিবিধান পর্যালোচনা করেছি। বিভিন্ন প্রক্রিয়া শেষে আমরা ১৫০টির মতো সুপারিশ করেছি নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য। রাজনৈতিক দলগুলো পরিচ্ছন্ন না হলে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না জানিয়ে বদিউল আলম মজুমদার বলেন, রাজনৈতিক দলগুলোকে পরিচ্ছন্ন করার প্রস্তাব করেছি আমরা। রাজনৈতিক দলগুলো যদি গণতান্ত্রিক না হয়, স্বচ্ছ না হয়, জনকল্যাণমুখী না হয়, মানুষের কল্যাণে কাজ না করে, তাহলে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। ভোটের বিধান যেন চালু করা হয়, আমরা সেই সুপারিশও করেছি। বার্ডের অতিরিক্ত মহাপরিচালক আব্দুল করিমের সভাপতিত্বে সেমিনারে আরও বক্তব্য দেন আইনজীবী আবদুল্লাহ আল মামুন, কুমিল্লা জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক এম এম শরীফুল করিম, কুমিল্লা সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবু সায়েম ভূঁইয়া, জাতীয় সমবায় ইউনিয়নের সহসভাপতি কাজী নাজমুস সাদাত প্রমুখ। তৃষা, Alokito Cumilla news desk.